আকাশবাণী খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাতে মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। মধ্যরাতে ষষ্ঠ বার্ষিক কোয়াড নেতাদের শীর্ষ সম্মেলনেও যোগ দেবেন তিনি। আম আদমি পার্টির নেত্রী অতিশী আজ দিল্লির তৃতীয় মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের তৃতীয় দফার জন্য প্রচার অভিযান জোর কদমে চলছে। এই দফায় ছটি জেলার ছাব্বিশটি আসনে আগামী পঁচিশে সেপ্টেম্বর ভোট নেওয়া হবে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা তাদের কর্মবিরতি আংশিক প্রত্যাহার করে বিয়াল্লিশ দিন পর আজ জরুরি বিভাগে কাজে যোগ দিয়েছেন। শ্রীলঙ্কায় রাষ্ট্রপতি নির্বাচনে পঁচাত্তর থেকে আশি শতাংশ ভোট পড়েছে। কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোট গ্রহণ ছিল শান্তিপূর্ণ। চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে প্রথম ক্রিকেট টেস্টে বাংলাদেশের সামনে ম্যাচ জয়ের জন্য ভারত পাঁচশো পনেরো রানের লক্ষ্যমাত্রা রেখেছে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাতে ডেলাওয়ারের উইলমিংটনে মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। এরপর মধ্যরাতে ষষ্ঠ বার্ষিক কোয়াড নেতাদের শীর্ষ সম্মেলনে যোগ দেবেন তিনি। প্রধানমন্ত্রী তিন দিনের মার্কিন যুক্তরাষ্ট্র সফরে বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠক করবেন। মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, ভারত এবং অস্ট্রেলিয়া সমন্বয়ে গঠিত কোয়াড গ্রুপের সদস্যরা জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে নতুন নতুন প্রযুক্তি সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে। শ্রী মোদী অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ এবং জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। সফর শুরুর আগে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেন, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি, উন্নতি এবং সুস্থিতির লক্ষ্যে কাজ চালিয়ে যেতে সমমনস্ক দেশগুলির এক প্রধান গোষ্ঠী হয়ে উঠেছে এই কোয়াড। মার্কিন রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের বিষয়ে তিনি বলেন, দেশের মানুষ এবং বিশ্ব কল্যাণে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সুসংহত কৌশলগত অংশীদারিত্ব আরও সুদৃঢ় করার ব্যাপারে এই বৈঠকে নতুন দিশা মিলবে। আগামীকাল প্রধানমন্ত্রী নিউ ইয়র্ক যাবেন। সেখানে ভারতীয় সম্প্রদায়ের সঙ্গে মতবিনিময় করবেন তিনি। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক অগ্রণী কোম্পানিগুলির সিইওদের সঙ্গে কথা বলবেন। কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম কম্পাউন্ডিং, সেমিকন্ডাক্টর ও জৈব প্রযুক্তির মতো বিষয়ে দুদেশের মধ্যে আরও ঘনিষ্ঠ সহযোগিতা সম্পর্কে আলোচনা হবে। পরদিন শ্রী মোদী নিউ ইয়র্কের রাষ্ট্রসংঘের সাধারণ সভায় ভবিষ্যতের শীর্ষ বৈঠক বিষয়ে ভাষণ দেবেন। এবার এই শীর্ষ বৈঠকের মূল ভাবনা আরও ভালো ভবিষ্যতের জন্য বহুপাক্ষিক সমাধান। অনেক দেশের নেতৃবৃন্দ এই শীর্ষ বৈঠকে অংশ নেবেন বলে মনে করা হচ্ছে। এ ব্যাপারে শ্রী মোদী বলেন, মানব সমাজের কল্যাণে দিক নির্দেশিকা স্থির করতে এই বৈঠক এক অনন্য সুযোগ তৈরি করে দেবে। আম আদমি পার্টির নেত্রী অতিশী আজ দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। দিল্লির লেফটেন্যান্ট গভর্নর ভি কে সাক্সেনা রজনীবাসে এক অনুষ্ঠানে অতিশী এবং তার মন্ত্রিসভাকে শপথ বাক্য পাঠ করান। আপ নেতা গোপাল রায়, কৈলাস গেহলট, সৌরভ ভরদ্বাজ, ইমরান হোসেন এবং মুকেশ আহলাওয়াতও ক্যাবিনেট মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। অতিশী কালকাজি বিধানসভা কেন্দ্রের বিধায়ক। বিজেপির সুষমা স্বরাজ এবং কংগ্রেসের শিলা দীক্ষিতের পর অতিশী দিল্লির তৃতীয় মহিলা মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, চলতি সপ্তাহের শুরুতেই অরবিন্দ কেজরিওয়াল ও তার মন্ত্রিসভার সদস্যরা লেফটেন্যান্ট গভর্নরের কাছে পদত্যাগপত্র জমা দেন।
জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার জন্য প্রচার অভিযান জোর কদমে চলছে। এই দফায় ছটি জেলার ছাব্বিশটি আসনে আগামী পঁচিশে সেপ্টেম্বর ভোট নেওয়া হবে। প্রবীণ বিজেপি নেতা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসবাদ থেকে শান্তির পথে এগিয়ে যেতে এক অভূতপূর্ব রূপান্তর প্রত্যক্ষ করছে। পুঞ্চ জেলার মেন্ধারে এক জনসভায় ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, জম্মু ও কাশ্মীরের যুবকদের হাতে এখন পাথরের বদলে ল্যাপটপ রয়েছে।
आज नरेंद्र मोदी जी की भाजपा सरकार ने दहशतगर्दी पर समाप्ति करने का काम किया है और युवाओं के हाथ में पत्थर की जगह लैपटॉप देने का काम भारतीय जनता पार्टी। हमारी एक खूबसूरत वादियों में दहशतगर्दी को हम नहीं घुसने देंगे।
রাজৌরি ও জম্মু জেলার জনসভাতেও ভাষণ দেন তিনি। আগামীকাল শ্রী শাহ উধামপুর পূর্ব আসনের নৌসেরা ও মাজালতায় নির্বাচনী র্যালিতে যোগ দেবেন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে কংগ্রেস প্রার্থীদের সমর্থনের প্রচার করতে আজ জম্মুতে যান। তিনি বলেন, রাহুল গান্ধীকে দেওয়া হুমকির বিরুদ্ধে তার দল আন্দোলনে নামবে। আরএসএস বিজেপির বিষাক্ত মানসিকতায় কংগ্রেস দমে যাবে না বলেও তিনি জানান। তিনি অভিযোগ করেন, জম্মু কাশ্মীরে এক লক্ষ পদ শূন্য রয়েছে।
देखिए, ये एक लाख नौकरी खाली है, तो एक लाख नौकरी हम इमीडिएटली देंगे, नोटिफाई करेंगे और लोगों को ये भरोसा दिलाएंगे कि हम आने के बाद काम करने वाले हैं, हम कहेंगे। लेकिन बीजेपी का कहना है कि हम पांच लाख नौकरियां देंगे। अरे भाई, पांच लाख नौकरियां अब बोल रहे देंगे, दस साल से आपकी गवर्नमेंट है, क्या क्यों नहीं हुआ फिर? जब हुकूमत आपके पास है, जब पूरे पावर्स आपके पास है, तो आप करें क्यों नहीं?
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মাওবাদী হিংসার শিকারে বেশ কয়েকজনের সঙ্গে আজ রাষ্ট্রপতি ভবনে দেখা করেছেন। এই ব্যক্তিরা প্রত্যেকেই ছত্তিশগড়ের বাস্তার অঞ্চলে মাওবাদী হিংসার শিকার। সামাজিক মাধ্যমে একটি পোস্টে রাষ্ট্রপতি জানিয়েছেন, যে কোনো উদ্দেশ্যেই হিংসার পথ গ্রহণ করা সমর্থনযোগ্য নয়, সমাজকে এর জন্য ভুগতে হয়। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে প্রতিবেশী বাংলাদেশ ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে। ঢাকার বাণিজ্য মন্ত্রণালয় থেকে আজ জারি করা এক বিজ্ঞপ্তিতে আগামী চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে বলা হয়েছে রপ্তানিকারকদের। নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার ও সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী ডক্টর এল বোরগান বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয় এনডিএ সরকার প্রথম একশো দিনে পনেরো লক্ষ কোটি টাকার জনকল্যাণমূলক প্রকল্পে অনুমোদন দিয়েছে। তামিলনাড়ুর থুত্তুকুড়িতে এক অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, শুধুমাত্র মহিলাদের গৃহস্থালী সংক্রান্ত পরিকাঠামো খাতেই মোদী সরকার তিন লক্ষ কোটি টাকা মঞ্জুর করেছে। খবর শুনছেন আকাশবাণী থেকে।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা তাদের কর্মবিরতি আংশিক প্রত্যাহার করে বিয়াল্লিশ দিন পর আজ জরুরি বিভাগে কাজে যোগ দিয়েছেন। রাজ্য সরকার তাদের দাবি মেনে সমস্ত সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজে নিরাপত্তা ও সুরক্ষা সুনিশ্চিত করার জন্য দশ দফা নির্দেশিকা জারির পর ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে গতকাল স্বাস্থ্য ভবনের সামনে থেকে অবস্থান বিক্ষোভ তুলে নেওয়া হয়। গত দশই সেপ্টেম্বর থেকে সেখানেই তাদের অবস্থান বিক্ষোভ চলছিল। তবে কর্মবিরতি প্রত্যাহার ও অবস্থান তুলে নেওয়া হলেও অভয়া ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত তাদের আন্দোলন ও সুপ্রিম কোর্টে আইনি লড়াই চলবে বলে জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে জানানো হয়েছে। রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতির প্রেক্ষিতে সাধারণ মানুষের কথা মাথায় রেখেই তাদের এই আন্দোলন সাময়িক প্রত্যাহারের সিদ্ধান্ত বলে চিকিৎসকরা জানিয়েছেন। প্লাবিত এলাকাগুলিতে অভয়া ক্লিনিকও চালু করেছেন তারা। ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি আগামী কয়েকদিন দেশের বিভিন্ন অংশে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আগামীকাল থেকে মঙ্গলবার পর্যন্ত ওড়িশায় এবং বৃহস্পতিবার পর্যন্ত নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক বন্যপ্রাণীর আবাসস্থলের উন্নয়নে একশো দিনের লক্ষ্যমাত্রা অর্জন করেছে। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা বন্যপ্রাণী আবাসস্থল উন্নয়ন প্রকল্প চালু করার জন্য দু হাজার ছশো কোটি টাকারও বেশি ব্যয়ের অনুমোদন দিয়েছে। বাঘ, হাতি সহ বন্যপ্রাণী সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্প এতে অন্তর্ভুক্ত রয়েছে। মন্ত্রক জানিয়েছে, এই প্রকল্পে প্রত্যক্ষভাবে যোগদানের মাধ্যমে পঞ্চাশ লক্ষেরও বেশি মানুষের জীবিকা নির্বাহ সম্ভব হয়েছে। মোট পঞ্চান্নটি ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র, তেত্রিশটি হাতি সংরক্ষণ কেন্দ্র এবং সাতশো আঠারোটি সুরক্ষিত এলাকা ও তাদের জোন এই প্রকল্প থেকে উপকৃত হবে। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি নির্বাচনে পঁচাত্তর থেকে আশি শতাংশ ভোট পড়েছে। কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোট গ্রহণ মোটামুটি শান্তিপূর্ণ ছিল। ইতিমধ্যেই পোস্টাল ব্যালট গণনার মধ্য দিয়ে ভোট গণনা শুরু হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, আজ রাতে পোস্টাল ভোটের ফলাফল ঘোষণা করা হবে এবং আগামীকাল চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি নির্বাচনে একজন ভোটার তিনটি পছন্দ পর্যন্ত চিহ্নিত করতে পারে। একজন প্রার্থীকে বিজয়ী ঘোষণা করার জন্য বৈধ ভোটের পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেতে হবে, অন্যথায় দ্বিতীয় পছন্দের ভোট গণনা করতে হবে। লড়াইয়ে আটত্রিশ জন প্রার্থী রয়েছেন। টাইফুন ইয়াগির তাণ্ডবে বিধ্বস্ত ভিয়েতনামের জন্য রাষ্ট্রসংঘ কুড়ি লক্ষ মার্কিন ডলার অনুমোদন করেছে। রাষ্ট্রসংঘের মানবিক সংগঠন জানিয়েছে, বিধ্বংসী ঝড়ে কমপক্ষে দুশো নব্বই জনের মৃত্যু হয়েছে, ক্ষতিগ্রস্ত তিরিশ লক্ষ মানুষ, নষ্ট হয়ে গেছে দু লক্ষ সাঁইত্রিশ হাজার বাড়ি। চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে প্রথম ক্রিকেট টেস্টে বাংলাদেশের সামনে ম্যাচ জয়ের জন্য ভারত পাঁচশো পনেরো রানের লক্ষ্য রেখেছে। আজ তৃতীয় দিনে মধ্যাহ্নভোজের বিরতির পর ভারত চার উইকেটে দুশো সাতাশি রানে দ্বিতীয় ইনিংসের সমাপ্তি ঘোষণা করে। শুভমান গিল ও ঋষভ পন্থ দুজনেই শত রান করেন। শুভমান গিল একশো উনিশ রানে অপরাজিত থাকেন, ঋষভ পন্থ করেন একশো ন রান। এরপর দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে বাংলাদেশ দিনের শেষে চার উইকেটে একশো আটান্ন রান করেছে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত পঞ্চাশ, সাকিব আল হাসান পাঁচ রানে অপরাজিত আছেন। রবিচন্দ্রন অশ্বিন তিনটি, জসপ্রীত বুমরা একটি উইকেট নিয়েছেন। খারাপ আলোর জন্য নির্ধারিত সময়ের কিছু আগেই তৃতীয় দিনের খেলা বন্ধের সিদ্ধান্ত নেন আম্পায়াররা।
পুদুচেরিতে আজ ভারতের যুব দল সাত উইকেটে অস্ট্রেলিয়া যুব দলকে পরাজিত করেছে। এর ফলে তিন ম্যাচের সিরিজে ভারত এক শূন্য এগিয়ে গেল। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাতে মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। মধ্যরাতে ষষ্ঠ বার্ষিক কোয়াড নেতাদের শীর্ষ সম্মেলনেও তিনি যোগ দেবেন। আম আদমি পার্টির নেত্রী অতিশী আজ দিল্লির তৃতীয় মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। খবর এখনকার মতো এ পর্যন্ত।